গল্পটি দুই বন্ধুকে নিয়ে, একজনের নাম রায়েদ, অন্যজন সালাম। দুইজনে একই পাড়ায় বড় হয়েছে, একসাথে খেলাধুলা, পড়াশোনা করেছে। কিন্তু বড় হওয়ার পর দুজনের পথ দুই রকম। একসময় সেই পার্থক্য তাদের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। বন্ধুত্ব শুরু। রায়েদ আর সালাম ছোটবেলায় খুব কাছের বন্ধু ছিল। দুজনেই মাদ্রাসায় পড়তো, কোরআন তেলাওয়াত করত, মসজিদে নামাজ পড়তে যেত। ইমাম সাহেব তাদের আদর করে বলতেন মসজিদের ফুল। কিন্তু যখন তারা কলেজে উঠল, চারপাশের দুনিয়ার মোহ, স্মার্টফোন, সোশ্যাল মিডিয়া, নতুন বন্ধু সব মিলিয়ে রায়েদ ধীরে ধীরে বদলে যেতে লাগলো। নামাজ একদিন পড়তো তো অন্যদিন পড়তো না। পরে একবারেই বন্ধ হয়ে গেল। কোরআনের খাতা বইয়ের তাকে ধুলায় ঢেকে গেল। সালাম তাকে অনেকবার বলছিল, ভাই তুমি এমন করছো কেন? তুমি তো একদিন আমাকেই কোরআনের তরজমা বুঝিয়ে দিতে। রায়েদ হেসে বলতো, আরে ভাই, দুনিয়া একটু উপভোগ না করলে কি জীবন হয়? সময় গড়াতে থাকে। রায়েদ শহরের নামকরা একটি ইউনিভার্সিটিতে ভর্তি হলো। নাম খ্যাতি, পার্টি, ফ্যাশন, নাচ গান সব কিছুতেই সে মজে গেল। এদিকে সালাম মাদ্রাসার পড়াশোনার পাশাপাশি ইসলামী দাওয়াতে ব্যস্ত হয়ে পড়ল। একদিন অনেক বছর পর দুই বন্ধুর দেখা করল। সালাম বলল, তুই কেমন আছিস রায়েদ? রায়েদ বলল, দুনিয়া তো ভালোই চলছে, কিন্তু রাত হলে একা একা বুক ধড়ফড় করে ভাই, জানি না কেন। সালাম কাঁদতে কাঁদতে বলল, কারণ তোর রুহ জানে তুই আল্লাহকে ভুলে গেছিস, তুই নিজেকে ছেড়ে দিয়েছিস। নামাজ নামাজ যে বন্ধ হয়েছে, শান্তিটাও চলে গেছে। রায়েদ হেসে উড়িয়ে দিল কথাটা। সেদিন রাতে রায়েদ পার্টি থেকে ফিরছিলেন, হঠাৎ রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়। লোকেরা তাকে হাসপাতালে নিয়ে যায়, অনেক রক্তক্ষরণ হচ্ছিল। সেই মুহূর্তে ফজরের আজান শুরু হয়। রায়েদের চোখে পানি চলে এলো। সে বিড়বিড় করে বলতে লাগলো, এই শব্দটা কতদিন শুনি না মন দিয়ে। মা ঘুম ভাঙাতেন আজানে।
সালাম ডাকত মসজিদের সামনে দাঁড়িয়ে, আমি কেন ফিরে যাইনি? তার চোখ বুজে আসছিল, হাত ঠান্ডা হয়ে যাচ্ছিল। তখনই হাসপাতালের বাইরে দাঁড়িয়ে সালাম তাকিয়ে আছে। তার চোখে অশ্রু, রায়েদের ঠোঁট কপাল। ভাই, নামাজ আমাকে আবার নিয়ে চলো মসজিদে, একবার শুধু। কিন্তু সময় শেষ। শেষ কথাটাই ছিল তার জীবনের শেষ তওবা, শেষ বিদায়। সালাম জানাজায় দাঁড়িয়ে চোখ মুছছিল। অনেক মানুষ এসেছে, কিন্তু তার বুকের ভেতর রায়েদের জন্য এক অন্যরকম কষ্ট। তিনি কবরের পাশে দাঁড়িয়ে বললেন, বন্ধুরা, আজ আমরা সবাই একটা শিক্ষা নিয়ে যাই। আজান শোনা মানেই শুধু নামাজের ডাক না, এটা আল্লাহর স্মরণে ফিরে আসার ডাক। কারোর জীবনের শেষ আজান হবে সেটা সে জানে না, কিন্তু তার সাড়া দেওয়া ছিল না। গল্পের শিক্ষা। আমরা এই গল্প থেকে শিখতে পারি, নামাজ ছেড়ে দিলে শুধু আমল না, হৃদয়ও শুকিয়ে যায়। আল্লাহ সব সময় ডাকেন, কিন্তু আমরা কতবার জবাব দেই? এই কথাটা আমরা ভাবলেই আমরা নিজেরাই প্রশ্নের উত্তর পেয়ে যেতে পারি। বন্ধু নির্বাচনে সতর্ক হও, কারণ বন্ধু চিরকাল পথ দেখাতে পারে, আবার হারিয়েও দিতে পারে। আজান শুনে যদি হৃদয় কাঁপে না, বুঝে নাও হারানো শুরু হয়ে গেছে। তওবার দরজা সবসময় খোলা, কিন্তু মৃত্যুর দরজা কখন বন্ধ হয়ে যায় কেউ জানে না।